তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কওমি মাদ্রাসার তালেবুল ইলম ওলামায়ে একরাম এখনো জীবিত আছে, তাদের নিয়ে যদি তোমরা কোনো সমালোচনা করো, নবীর রেখে যাওয়া যে তাবলিগুল মেহনতের যে কাজ দুনিয়ার মধ্যে এখনো চলছে।
উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে ইসলামের ইতিহাস সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তৃতা পেশ করবেন আমার প্রাণপ্রিয় সহপাঠী বন্ধুবর মোহাম্মদ শরীফুল ইসলাম। মঞ্চে আসছে মোহাম্মদ শরীফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীন ওয়ান নাসিহা। আলহামদুলিল্লাহ, অধ্যকার জামাউল কোরআন মাদ্রাসার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে এলেম পিপাসিত ছাত্র ভাইরা, আমার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে এই সেমিনারের বক্তৃতা আমার বিষয় হলো ইতিহাসের কালা ইতিহাসের কালের নীরব সাক্ষী ইতিহাস। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে যে দিন আমাদের আকাবিররা এনে দিয়ে গিয়েছেন, এই দিনকে আমরা ধরা ধরে রাখার জন্য অনেকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই দিনকে প্রতিষ্ঠাতা করার জন্য বড় বড় ওলামায়ে একরামরা আমাদেরকে কওমি মাদ্রাসার পথ ধরিয়ে দিয়ে গিয়েছেন। আমরা এখনো পর্যন্ত এই কওমি মাদ্রাসার পথ ধরে দিনকে পরিচর্যা করে যাচ্ছি। আমরা এই দিনকে সামনে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ওলামায়ে একরাম এর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের উস্তাদ, ছাত্র ভাইরা এবং তাবলিগের যত মানুষ আছে এই দিনকে বিভিন্ন মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো ভাই, বর্তমান যুগের মধ্যে এই দিনকে কিভাবে ঠেকানো যায়, কিভাবে বাধা দিয়ে নিভিয়ে দেওয়া যায়, এই বিষয় নিয়ে অনেক মানুষ ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে ধোঁকা দিয়ে যাচ্ছে। যেমন ইতিপূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর থেকে নিয়ে কালেমার দাওয়াত দিয়ে কাফেরদেরকে মুসলিম করে দিয়ে গেছেন, ইহুদিদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে এই দুনিয়ার মধ্যে, এই দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র একমাত্র প্রতিষ্ঠিত ধর্ম হলো ইসলাম ধর্ম। আর এই বুঝিয়ে কাফের এবং নাস্তিক বেঈমানদেরকে এই কালেমার পথ ধরিয়ে দিয়ে গিয়েছেন। আর সেই কালেমা নিয়ে আমরা এখনো পর্যন্ত যারা মুসলিম নয় তাদের মধ্যে দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য আমরা দিন রাত চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারপরেও কিছু কিছু নাস্তিক বেঈমান এই কালেমার অপব্যবহার করে মুসলিমদের ওলামা একরাম, তালেবুল আযম এবং মুমিনদের মধ্যে আঘাত আনতে চায়। তারা কালেমা গ্রহণ কর তো দূরের কথা, তারা কোরআনকে অপমান করতে চায়, তারা নবীকে অস্বীকার করতে চায়, তারা ওলামা ইকরামদেরকে অস্বীকার করতে চায়। দুনিয়ার মধ্যে সে নবীর কোরআন, নবীর হাদিস, আল্লাহ তাআলার কোরআন রেখে গিয়েছেন, এই সম্পর্কে তো দুনিয়ার মধ্যে দেশ পরিচালনা করতে বলেছেন। এ অনুযায়ী সমস্ত মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে যেতে বলেছেন। কিন্তু আমরা এর অপব্যবহার করে নাস্তিক বেঈমানের মতো ইসলাম থেকে পৃথক হয়ে যাচ্ছি। আমরা এই কালেমার দাওয়াত ঠিকমতো মানুষের মধ্যে পৌঁছায় না দেওয়ার কারণে তারা দিনকে দিন এরকম বেঈমানের রাস্তায় পড়ে যাচ্ছে। সুতরাং আমাদের দায়িত্ব হলো এই কালেমার দাওয়াতকে নিয়ে মুসলিম উম্মাহ উম্মাহর ভিতরে পরিচর্যা করিয়ে দেওয়া, অমুসলিম ভাইদের মধ্যে এই দাওয়াতকে পৌঁছে দেওয়া। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত এই কালিমা নবীর রেখে যাওয়া কালিমা বিভিন্ন কাফেরদের মধ্যে পরিচর্যা করেছেন। নমরুদ চেষ্টা করেছিলেন এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ফিরাউন চেষ্টা করেছিলেন এই ইসলামের কালিমাকে নিভিয়ে দেওয়ার জন্য, হামান চেষ্টা করেছিলেন এই কালিমাকে নিভিয়ে দেওয়ার জন্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে বুঝিয়ে দিয়ে গিয়েছেন যে ইসলামের হাহাকার কোনো সময় বন্ধ হতে চায় না, এই কালেমার পরিচর্যা কখনো বন্ধ হতে চায় না। যারা এই ইসলামের উপরে আঙ্গুল তুলে কথা বলেছে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার থেকে ধূলিসাৎ করে দিয়েছেন, এই দুনিয়ার থেকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আমি ওই সমস্ত মুসলমানদেরকে বলতে চাই, যারা আজকের এই ইসলামের ভিতরে আঘাত আনতে চাও, যারা কোরআনের মধ্যে আঘাত আনতে চাও, তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কওমি মাদ্রাসার তালেবুল ইলম ওলামায়ে একরাম এখনো জীবিত আছে, তাদের নিয়ে যদি তোমরা কোনো সমালোচনা করো, নবীর রেখে যাওয়া যে তাবলিগুল মেহনতের যে কাজ দুনিয়ার মধ্যে এখনো চলছে, তোমরা যদি ওই তাবলিগের মেহনতের উপরে কোনো আঙ্গুল তুলে কথা বলতে চাও, তালেবুল ইলম এবং ওলামা একরাম কওমি মাদ্রাসার মধ্যে বসে তারা আঙ্গুল চুষবে না, তোমাদের এই দূরতার জবাব তারা তোমাদের সামনেই দিয়ে আসবে ইনশাআল্লাহ। সুতরাং আমি বলতে চাই, আজকের দুনিয়ার জমিনের মধ্যে আমরা এই কালিমার প্রতিষ্ঠাতা করতে চাই। এজন্য আমাদেরকে এলমে দিন শিক্ষা করে সামনে অগ্রসর হওয়া উচিত। এ নিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ কইতে না, হইছে হইছে আর।